আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome to S D P news. Subscribe করুন এসডিপি নিউজকে এবং নতুন খবরাখবর পেতে পাশে ঘন্টার উপরে ক্লিক করুন।
মালয়েশিয়ার সঙ্গে বাংলাদেশের নিবিড় সুসম্পর্ক গড়ে উঠলেও দেশটিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশি শ্রমিকদের মাঝে বিরাজ করছে চরম হতাশা। অবৈধ হওয়া বিপুল সংখ্যক বাংলাদেশি শ্রমিকরাই মূলত হতাশায় ভুগছেন। বাংলাদেশ সরকার তাদের ওয়ার্ক পারমিটের ব্যাপারে মালয়েশিয়া সরকারের সঙ্গে আলোচনার মাধ্যমে কোনো ইতিবাচক পদক্ষেপ এখনও নেওয়াই হয়নি বলে তারা ক্ষুব্ধ। আন্তর্জাতিক ক্ষেত্রে দুদেশের কূটনৈতিক, রাজনৈতিক, অর্থনৈতিক ইত্যাদির কর্মকাণ্ড ও মতামত প্রায় অভিন্ন। মালয়েশিয়ার বাংলাদেশ অর্থ বিনিয়োগ ও উৎপাদিত পণ্য রপ্তানির ক্ষেত্রে রয়েছে এক বিশেষ অবস্থান। অপরদিকে দীর্ঘদিন থেকে মালয়েশিয়া অদক্ষ, আধা দক্ষ, দক্ষ ও প্রফেশনাল শ্রম আমদানি করে আসছে বাংলাদেশ থেকে। যুগ যুগ ধরে আমদানিকৃত এ সকল দক্ষ ও প্রফেশনালদের একটি অংশ দ্বারা গড়ে উঠেছে হাজার হাজার মালয়েশিয়ান পারিবারিক বুনিয়াদ। মালয়েশিয়ার অর্থনৈতিক উন্নয়নে এ বুনিয়াদের অবদানকে খাটো করে দেখার মতো নয়। বর্তমানে এ বুনিয়াদের জনসংখ্যা প্রায় আটচল্লিশ হাজারের
ও অধিক। মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রম ব্যবসায়ী ও এক শ্রেণীর বাংলাদেশীয় রাজনৈতিক
শ্রমিকদের দ্বারা চর্চার ডামাডোল বাজলেও ওই বুনিয়াদের উন্নয়নে, ঐক্য গঠনে ও জাতীয় চেতনা বোধ সৃষ্টির লক্ষ্যে কোনো কর্মকাণ্ড পরিলক্ষিত হচ্ছে না। সম্ভবত কর্তৃপক্ষ এমন কিছু আশা করেন নাই যা চলমান। যাই হোক, দুদেশের সুসম্পর্ক অটুট রাখতে এ সমস্যার তড়িৎ যুক্তিসঙ্গত সমাধান
এবং সাধারণ শ্রমিক আমদানি সম্পর্কিত অন্যান্য সমস্যাসমূহ দূরীকরণে যৌথ উদ্যোগ গৃহীত হবে, এটাই সকলের আশা।
বর্তমানে মালয়েশিয়ায় বাংলাদেশি প্রায় সাত লাখেরও অধিক সাধারণ শ্রমিক রয়েছে। তার মধ্যে প্রায় তিন লাখ বাষট্টি হাজার বৈধ এবং বাকি সকল শ্রমিকই অবৈধ। অবৈধ শ্রমিকদের মধ্যে প্রায় একুশ হাজার সিক্স পি প্রোগ্রামে প্রতারিত, প্রায় এগারো হাজার ভিসা নবায়নে প্রতারিত বা ব্যর্থ, প্রায় তেইশ হাজার স্টুডেন্ট ভিসা, ট্রেনিং ভিসা ও শিপিং ভিসায় এসে অবৈধ এবং প্রায় এক লাখ দশ হাজার ভিজিট ভিসা ও ট্রানজিটে প্রবেশ করে অবৈধ, বাকি প্রায় আট হাজার নৌ ও স্থল পথে অবৈধভাবে প্রবেশ করে। মালয়েশিয়ার সরকার এ পর্যন্ত তিনবার বিদেশি শ্রমিকদের অবৈধ হওয়ার সুযোগ দিয়েছেন এবং এই তিনবারের পরিসংখ্যানে বাংলাদেশিরা আনুপাতিক হারে সবচেয়ে বেশি বৈধ হয়েছে
এবং আনুপাতিক হারে এজেন্ট ও তাদের সাব এজেন্ট কর্তৃক প্রতারিত হয়েছে বেশি।
বাংলাদেশ ব্যতীত মালয়েশিয়ায় যে সকল বিদেশি শ্রমিক রয়েছে এবং আসছে, উদাহরণ কনস্ট্রাকশনে পঁচানব্বই শতাংশ শ্রমিক প্রতি আট ঘন্টায় সাত রিঙ্গিতের নিচে কাজ করছে না, এমনকি অন্যান্য সেক্টরে ও ন্যূনতম বেতনে কাজ করতে দেখা যায় না। কিন্তু বাংলাদেশি শ্রমিকরা
মালয়েশিয়ায় মালিকদের কাছে কর্মঠ ও আস্থাভাজন হিসেবে সমাদৃত থাকলেও বেশিরভাগ শ্রমিক কনস্ট্রাকশন সেক্টরে চল্লিশ অথবা পঞ্চাশ রিঙ্গিতে কাজ করছে, এমনকি যে কোনো সেক্টরে ন্যূনতম অনাগ্রহ দেখা যায় না।
বেতনের কাজ করতে তাদের তদুপরি মালয়েশিয়ায় সরকার বিদেশি শ্রমিকদের জিটুজি চুক্তির মাধ্যমে যে সকল শ্রমিক দেশে চলে যেতে আগ্রহী তাদের দেশে ফেরত এবং যে সকল শ্রমিক কাজ করতে আগ্রহী তাদের লিগেলাইজ করার সুযোগ দিলেও অবৈধ বাংলাদেশি শ্রমিকদের বৈধ হওয়ার সুযোগ দিয়ে বিরাট অঙ্কের লবি সংগ্রহে কিংবা বাংলাদেশ সরকার তার অবৈধ শ্রমিকদের বৈধ হওয়ার সুযোগ কাজে লাগাতে অনাগ্রহ কেন?
তা বাংলাদেশি সহ স্থানীয় বাসিন্দাদের একটি বড় প্রশ্ন।
মালয়েশিয়ার বিভিন্ন পরিসংখ্যান ও
সংবাদপত্রের তথ্য অনুযায়ী দেখা যায়, মালয়েশিয়ার এগ্রিকালচারে সাত হাজার, প্লান্টেশনে ত্রিশ হাজার,
সার্ভিস সেক্টরে আঠারো হাজার, ম্যানুফ্যাকচারিং সাত হাজার এবং কোকনস্ট্রাকশনে একশো সত্তর হাজার শ্রম ঘাটতি রয়েছে। তাছাড়া মালয়েশিয়ার স্বপ্ন দুই হাজার বিশ ভিশন বাস্তবায়ন করতে যে অবকাঠামো নির্মাণের পরিকল্পনা রয়েছে, তার কাজ যথা সময়ে সম্পূর্ণ এবং তৈল ও গ্যাস প্রকল্পের বাস্তবায়ন করতে
বর্তমানে কর্মরত এবং ঘাটতিকৃত শ্রমিক আমদানি করার
পরও দুই হাজার পনেরো সাল থেকে প্রতি বছর নতুনভাবে অদক্ষ, আধা দক্ষ, দক্ষ ও প্রফেশনাল শ্রম আমদানি বাড়াতে হবে প্রায় দেড় লাখেরও বেশি করে। মালয়েশিয়ার এ বিরাট শ্রমিক সংকটে বাংলাদেশ সরকারকে শ্রমিক রপ্তানির সুযোগ গ্রহণের জন্য যেমন সুষ্ঠু নীতিমালা ও সঠিক পরিকল্পনা গ্রহণ করা প্রয়োজন, তেমনি মালয়েশিয়ান সরকারকে তার পরিকল্পনা অনুযায়ী যথাসময় সকল কর্মকাণ্ড বাস্তবায়নে যাতে কোনো বিঘ্ন সৃষ্টি না হয় সেদিকে নজর রেখে শ্রম আমদানির নীতিমালা গ্রহণ করবেন সকলের প্রত্যাশা। এদিকে মালয়েশিয়ান হাই কমিশনের
দেয়া তথ্য অনুযায়ী নানা অপরাধে সে দেশের কারাগারে এখন বন্দী হিসেবে সাজা কাটছেন সাড়ে তিনশো
বাংলাদেশি। আর নানা কারণে মালয়েশিয়ার পুলিশ ক্যাম্পে আটক রয়েছেন
অন্তত তিন হাজারেরও অধিক।
এর কারণ হিসেবে জানা গেছে শ্রমিকদের ভিসার মেয়াদ শেষ হওয়া সহ অপরাধ প্রবণতা বেড়ে যাওয়া।
Sdp news ধন্যবাদ।